শিক্ষা দপ্তরের সব শূন্য পদ অবিলম্বে পূরণ করার দাবিতে বিদ্যালয় শিক্ষা দপ্তরের নিকট ডেপুটেশন প্রদান করল DYFI. ডেপুটেশন শেষে টেট ওয়ান এবং টেট টু উত্তীর্ণ সাতশো একানব্বই জনকে নিয়োগ, দ্বিতীয় পর্যায়ের টেট পরীক্ষার ফলাফল প্রকাশ, এসটিজিটি এবং পিজিটির জন্য আবেদনকারীদের এডমিট কার্ড বিতরণ করার বিষয়গুলো উল্লেখ করে দ্রুত সমস্যা সমাধানের দাবি জানানো হয়। এই ডেপুটেশন প্রসঙ্গে বলতে গিয়ে DYFI রাজ্য সম্পাদক নবারুণ দেব জানান, শিক্ষিত বেকারদের নিয়ে খেলা করছে রাজ্য সরকার। অবিলম্বে এই উপহাসমূলক খেলা বন্ধ করার না হলে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলেও জানান DYFI রাজ্য সম্পাদক নবারুণ দেব।
টেট ওয়ান টেট টুর যে সাতশো একানব্বই জন যারা উত্তীর্ণ হয়ে বসে আছেন, সাত মাস অতিক্রান্ত হয়েছে, তাদেরকে দ্রুত নিয়োগ করা, যাদের ফলাফল প্রকাশ করছেন না এখন পর্যন্ত সাড়ে তিনশোর উপর, তাদের ফলাফল প্রকাশ করে তাদেরকে নিয়োগ করা এবং শিক্ষক পদে যত শূন্য পদ আছে সেইগুলো দ্রুত পূরণ করার জন্য রাজ্য সরকার যেন দ্রুত কার্যকরী ভূমিকা গ্রহণ করে সেই দাবি আমরা জানাতে এসেছি। এবং আমরা এই দাবি জানাবো বিদ্যালয় শিক্ষা দপ্তরের কাছে। এবং আমরা এটাও বলতে চাই, এই শিক্ষকদের যদি দ্রুত নিয়োগ না করে এবং শিক্ষা দপ্তরে যত শূন্য পদ আছে তা যদি দ্রুত ফিল আপ না করে, শিক্ষা স্কুলগুলোর মধ্যে শিক্ষকের সংকট চলছে। ফলে একদিকে স্কুলগুলোর মধ্যে সংকট অন্য শিক্ষকের, অন্যদিকে হচ্ছে যারা চাকরির জন্য পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে বসে আছেন আজকে তারা অফার পাচ্ছেন না, তাদের নিয়োগ করা হচ্ছেন না। এই যে সরকারের এই যে বেকার বিরোধী, শিক্ষা দরদি, মানে শিক্ষিত ছেলে মেয়ে তাদের বিরুদ্ধে যে নীতি গ্রহণ করছেন, এই নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে নয়তো আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। তার উল্টো দিকে।